কলোনি, আমাদের ফ্যাক্টরির প্রেমিসেসে, আমাদের সামনের রাস্তায় আমরা 200 গাছ কমপক্ষে লাগাবো এই বছর।
হুম। হুম, হুম।
কারণ ওই যে 7ই জুন তো পরিবেশ দিবস থাকে, 5ই জুন, ওই 5ই জুন আমরা আবার এটা শুরু করব।
পরিবেশ ৫ই জুন। হুম।
এই আপনার 200 গাছ লাগানোর আমরা প্ল্যানিং নেব। জুন জুলাই মাসে আমরা 200 গাছ লাগাবো। আপনার হলো ওই যে কি বলে ওই যে ওষুধি বনজি সব মিলাইয়া আমরা এরকম ভেষজ এগুলা মিলাইয়া লাগাবো আমরা।
হুম, বনজ ঔষধি গাছ, ভেষজ।
আমাদের কিন্তু মোটামুটি সব গাছ আছে। আমাদের স্টেট অফিসারের সাথে কথা বললেন আপনি বুঝতে পারবেন যে আমাদের নিম থেকে শুরু করে অনেক গাছগাছালি আমাদের এখানে আছে, বিভিন্ন রকমের গাছগাছালি আছে এখানে।
হ্যাঁ, সকালে আমরা বের হয়েও দেখছিলাম যে হ্যাঁ।
আমরা কলোনির ভিতরে আমার একটা জায়গা আছে, আমি আইডেন্টিফিকেশন করেছি।
হুম।
আমরা ওইবার আপনি যেটা বললেন জারুল, তারপরে কৃষ্ণচূড়া, সোনালু, ওই এক রোতে লাগাবো আমরা এবারে।
কৃষ্ণচূড়া, সোনালু। হুম, হুম।
গত বছর আমার ই ছিল, কিন্তু প্ল্যান্টের সমস্যার কারণে আমি ওইভাবে অ্যাটেনশন দিতে পারিনি।
হুম।
এই বছর ইনশাল্লাহ আমি ওই কাজগুলো এই বছরে করব।
বাচ্চাদের জন্য অনেক বড় খেলার মাঠ দেখলাম।
হ্যাঁ, খেলার মাঠ, ফলজ গাছ আছে প্রচুর।
হ্যাঁ।
আপনার আমলকি তো বস্তায় বস্তায় নিতে পারবেন আপনি, আম বস্তায় বস্তায় নিতে পারবেন।
অনেক।
আপনার নারিকেল, প্রচুর নারিকেল হয় ভিতরে।
মানে শুধু মানুষ তো না আসলে, প্রকৃতি তো সবার, পাখিদেরও।
অবশ্যই, এটা তো ছাড়া তো বাঁচতে পারবেন না আপনি।
বন্য প্রাণীরও, সবাই থাকুক, সবাই মিলেমিশে থাকি।
হ্যাঁ, আপনি তো এটা ছাড়া বাঁচতে পারবেন না, অসম্ভব।
বাঁচতে পারবো না।
এই যে করোনা আজকে ছবি দেখলাম আপনাদের, এত সুন্দর ছবি আসছে, আমার দেখে এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার।